ওরে আমার ছেলে, তোর এই অবস্থা কেমনে হলো? হাল্ক, দেখ, আমার ছেলেকে কে যেন রাক্ষস বানিয়ে দিয়েছে। তুই কিছু একটা কর।
হেডাম বাবা, আমার ভাইয়ের কি হয়েছে? ও রাক্ষস হয়ে গেল কেন? হাল্ক, তোর ভাইকে রাক্ষস জাদুকর জাদু করে রাক্ষস বানিয়ে দিয়েছে। তুই যদি ঠিক সময় তাকে শেষ না করে দিস, তাহলে সে একে একে সবাইকে রাক্ষস বানাতে থাকবে।
নিশির পেঁচা, তুই কই গেলি? আমাকে এখনই দক্ষিণের কালা পাহাড়ে নিয়ে চল।
যেভাবেই হোক এই রাক্ষস রাজাকে হারিয়ে সবাইকে তার অভিশাপের প্রভাব থেকে মুক্তি করতে। রাক্ষস রাজা, আমি আসছি তোর জম হয়ে। এই রাক্ষস রাজার সৈন্যরা, তোরা আমার সামনে ময়লা ছাড়া আর কিছুই না। তাড়াতাড়ি তোদের রাজাকে ডাক। হাল্ক, তুই আমার রাজ্যে এসে ঝামেলা করছিস, আমি তোকে ছাড়বো না। রাক্ষস রাজা, আর তুই যে আমার মানুষের ওপর জাদু করেছিস, সেইটার জন্য আমি তোর শেষ দেখেই ছাড়বো। হাল্ক, তুই আমার সামনে কিছুই না। আজ থেকে আমি সবাই রাক্ষস বানিয়ে আমার রাক্ষস সাম্রাজ্য গড়ে তুলবো। এখন তুইও রাক্ষস হয়ে যাবি হাল্ক। আর তোমরা কিন্তু পার্ট 2 এর জন্য ভুলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করবে না, কারণ সাবস্ক্রাইব করলেই হাল্কের শক্তি ফিরে আসবে। <laughs>